আর আমি ঠিক এখন পৌঁছে গেছি পরেশনাথ মন্দিরের একদম ভেতরে। আর আমার পেছনে যেই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাই কিন্তু মার্বেল পাথর এবং কাঁচ দিয়ে সম্পূর্ণ তৈরি করা হয়েছে।
আমাদের এই সুন্দর কলকাতায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন বিভিন্ন ধর্মের মানুষ একসাথে মিলেমিশে থাকে। তাই এই আধুনিকতার প্রিয় শহরে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে নানা গির্জা, মন্দির, মসজিদ ও গুরুদ্বার। তবে অনেক সময় ইচ্ছা হলেও সঠিক সন্ধান না পাওয়ার জন্য আমাদের সেই সুন্দর জায়গাগুলিতে আর যাওয়া হয়ে ওঠে না। তাই আজকে সন্ধান দেব আপনাদের কলকাতার এক সুন্দর জৈন মন্দিরের, যেখানে একটি কিংবা দুটি নয়, রয়েছে চার চারটি জৈন মন্দির। শুধু কাঁচ এবং সাদা মার্বেল দিয়ে তৈরি এই মন্দিরের প্রবেশ করলে আপনি শুধু অবাকই হবেন না, আপনার মনে হবে আপনি পৌঁছে গেছেন কোনো এক অজানা দেশের কোনো এক মন্দিরে। অর্থাৎ সব নিয়ে মন্দিরের পাশাপাশি সন্ধান দেব কলকাতায় একদিনে ঘুরে আসার একটি সুন্দর জায়গার।
এই বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কলকাতার অন্যতম শ্রেষ্ঠ জৈন মন্দির। এই মন্দিরটি মার্বেল এবং কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরে তোমরা কিভাবে পৌঁছাবে সব কিছু ডিটেলসে তোমাদেরকে বলবো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু করি, let's go.
উত্তর কলকাতার বিখ্যাত গৌরীবাড়ি লেনে অবস্থিত এই পরেশনাথ মন্দির। এই মন্দিরে আসার সবথেকে সহজ পথ হলো মেট্রো। শোভাবাজার মেট্রো থেকে অটো করে আপনাকে প্রথমে আসতে হবে গৌরীবাড়ি লেনে এবং সেখান থেকে মিনিট পাঁচেক হাঁটলেই পৌঁছে যাবেন আপনি মন্দিরে। অটোতে সময় লাগবে প্রায় পনেরো মিনিট এবং ভাড়া পড়বে মাথাপিছু বারো টাকা করে। তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথকে উৎসর্গ করে রায় বদ্রীদাস বাহাদুর আঠেরোশো সাতষট্টি সালে নির্মাণ করেন এই মন্দিরের, আর সেই থেকে এই মন্দিরের নাম হয় পরেশনাথ মন্দির। এই মন্দির চত্বরে রয়েছে মোট চারটি মন্দির: চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির, দাদাওয়ারি মন্দির এবং সবথেকে বড় শীতলনাথজি মন্দির। মূল মন্দির চত্বরে প্রবেশের রাস্তাটিও কিন্তু বেশ সুন্দর। রাস্তার দুধারে বিভিন্ন চিত্রকাহিনীর মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে জৈন ধর্ম সম্প্রদায়ের বিভিন্ন কাহিনীকে। আমরা একে একে দেখব এই চারটি মন্দির ঘুরে।
এই মুহূর্তে আমি পৌঁছে গেছি কলকাতার অন্যতম দাদাজিস মন্দিরের সামনে। তা ভেতরে চলো এন্ট্রি করি আর সব কিছু তোমাদেরকে দেখায়। চলো, এই হচ্ছে দাদাজিস মন্দিরে আমি এন্ট্রি করলাম। এখানে কিন্তু তোমরা দেখতে পাবে লেখা আছে দাদাজিস মন্দির। এই ভেতরে এন্ট্রি করলাম আর এখানের সৌন্দর্যটা দেখো। এইখানে প্রত্যেকটা মন্দিরেই কিন্তু একটা করে পুকুর তোমরা দেখতে পাবে এবং এই পুকুর রাখার কারণ হচ্ছে এই পুকুরে মাছ, কচ্ছপ এবং হাঁসও কিন্তু ছাড়া আছে। এগুলো নাকি জৈন ধর্মের একটা প্রতীক। সেই প্রতীক মেনেই কিন্তু এইখানে এই পুকুর রাখা হয়েছে এবং তার মধ্যে মাছ, কচ্ছপ সব কিছুই ছাড়া হয়েছে। আর জায়গাটা কতটা সুন্দর প্রত্যেকটা মন্দিরেই দেখো, কি অসাধারণ জায়গা। এইবার আমি তোমাদের দেখাবো সত্যম্বার মন্দির এবং এই মন্দিরটি কিন্তু এই দাদাজিস মন্দিরের পাশেই কিন্তু অবস্থিত। তোমরা কিন্তু সেইখান থেকে তার চূড়াটাও দেখতে পাবে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা। আর দেখো কত সুন্দর, দেখে পুরো মনে হবে আগেকার দিনের সেই জমিদারদের বাড়ির মতো। এবং এইখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরে তোমরা কিন্তু রাজস্থানের একটা ফিল পাবে। রাজস্থানের ওখানকার যে মন্দিরগুলো হয় সেই মন্দিরের কিন্তু অনেকটা কারুকার্য এইখানে কিন্তু ফুটে উঠেছে প্রত্যেকটা মন্দিরের মধ্যে। এই হচ্ছে সত্যম্বার মন্দিরের একদম ভেতরে আমি প্রবেশ করলাম। আর এই মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর। আর এই মন্দিরে কিন্তু তোমরা এই দাদাজিস মন্দির থেকেও কিন্তু এন্ট্রি করতে পারবে। এই হচ্ছে দাদাজিস মন্দিরে যাওয়ার গেট, আর ভেতরে হচ্ছে মূর্তি রাখা আছে।
এই মন্দিরটা আমি তোমাদের দেখালাম, ভেতরে ক্যামেরা কিংবা ফটোগ্রাফি করা কিন্তু একদম নিষেধ। তাও ভেতরে যারা কর্মরত ছিলেন দেখাশোনা করে তাদের থেকে ওই কিছু পারমিশন নিলাম, নিয়ে ওই একটু আধটুক তোমাদের দেখালাম। এইবারে আমি যাব আজকের ডেস্টিনেশনের তিন নাম্বার মন্দিরের দিকে এবং তারপরেই তোমাদের শেষ মন্দিরটা দেখাবো, পরেশনাথ মন্দিরটা, যেইটার জন্য এত দূর আসা। এবং এইখানে তোমরা যখন আসবে মোট চারটে মন্দিরের কিন্তু দর্শন তোমরা করতে পারবে। এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী শ্রী প্রভুজি টেম্পল। এই মন্দিরের ভেতর এবার আমরা এন্ট্রি করব। আর মন্দিরটার কারুকার্য, নকশা সব দেখেই কিন্তু অসাধারণ লাগছে। এই হচ্ছে প্রভুজি টেম্পল। আর এই চারিদিকে গাছগাছালি দিয়ে দারুণ কিন্তু সৌন্দর্যের একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে। আর সামনেই হচ্ছে এই প্রভুজি টেম্পল। মন্দিরটার চূড়া দেখো কতটা উঁচু মন্দিরের চূড়া। আর সামনেই মন্দিরে এন্ট্রি করার সময় দুটো সিংহ কিন্তু রাখা আছে। এবং এখানেও কিন্তু তোমাদের আমি মূর্তিটা দেখাতে পারবো না, কারণ এখানে প্রত্যেকটা মন্দিরেই কিন্তু মূর্তির ওইখানে ক্যামেরা এবং ভিডিওগ্রাফি করা কিন্তু একদম নিষেধাজ্ঞা দেওয়া আছে। আর এই মন্দিরটা একদম পরেশনাথ মন্দিরের কিন্তু পাশেই অবস্থিত। এবং এই মন্দিরের এই জায়গাটা দেখো কতটা সুন্দর। তাই মন্দির থেকে বাইরে যাব এবং আজকের যে মেন আকর্ষণ পরেশনাথ মন্দির, সেটাতে এন্ট্রি করব এবং তোমাদের সব কিছু দেখাবো। এই হচ্ছে পরেশনাথ মন্দির এবং এইখান থেকে এন্ট্রি করতে হয়। আর ভেতরে এন্ট্রি করার পরেই সৌন্দর্যটা তোমরা দেখতে পাবে, কতটা সুন্দর ভেতরটা, চারিদিকটা দেখো কি দারুণ। এই মন্দিরে প্রবেশ করেও তোমরা কিন্তু এরম পুকুর দেখতে পাবে এবং এই পুকুরের মধ্যে তোমরা দেখতে পাবে কিনা জানি না, মাছ কিন্তু ছাড়া আছে এবং কচ্ছপও কিন্তু এই পুকুরে আছে। তোমাদের যেটা বললাম, এইখানে হচ্ছে একটা জৈন ধর্মের কিন্তু একটা নিদর্শন এইটা, মাছ এবং কচ্ছপ হাঁস পুকুরে কিন্তু ছাড়া রাখতেই হবে। আর সামনেই হচ্ছে এই সৌন্দর্য, এই জৈন মন্দির।
আর এই জায়গাটা কিন্তু অন্যতম একটা সুন্দর এই পরেশনাথ মন্দিরের জায়গাটা দেখো, দেখে মনেই হবে না যে আমরা কলকাতার মধ্যে কোনো মন্দিরে আছি, দেখে মনে হবে রাজস্থানের কোনো মন্দির কিংবা বাইরের দেশের কোনো মন্দির। দেখো এই জায়গাটা কি দারুণ। আরে চুনুয়া মুনুয়া ক্যা খা রহে হো? ক্যা হ্যায়, ক্যান্ডি হ্যায়? ছুট্টি হো গয়া স্কুল। তা এই জায়গাটা কিন্তু অনেকে ফটোশ্যুট করতেও আসে এই পরেশনাথ মন্দিরে। এইখানে তোমরা মেন একদম যে মূর্তিটা আছে ওইখানে তো ছবি কিংবা ফটোগ্রাফি করতে পারবে না, কিন্তু বাদবাকি প্রত্যেকটা জায়গায় তোমরা ছবি তুলতে পারবে। আর কত দর্শনার্থীদের এখানে ভিড় দেখো, দেখো কত কেউ এখানে এসছে টাইম স্পেন্ড করতে। আর আমি ঠিক এখন পৌঁছে গেছি পরেশনাথ মন্দিরের একদম ভেতরে। আর আমার পেছনে যেই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাই কিন্তু মার্বেল পাথর এবং কাঁচ দিয়ে সম্পূর্ণ তৈরি করা হয়েছে। দেখো মন্দিরটা কতটা সুন্দর, এই পরেশনাথ মন্দির। এইখানে তোমরা যখন একটু সকালের দিকে আসবে, রোদের প্রথম আলোটা যখন এইখানে পড়বে, এর সৌন্দর্য কিন্তু আরও কয়েক গুণ কিন্তু বেড়ে যায়। আর মন্দিরটা অসাধারণ সুন্দর। এই ছিল আজকে পরেশনাথ মন্দিরের ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওর সাথে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম পরেশনাথ মন্দির, কলকাতা।